সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব Blumia ODO mother tincture নিয়ে। অনেকদিন হলো মাদার টিংচার নিয়ে আসলে তেমন কোনো কাজ করা হয় না, যদিও এই মাদার টিংচারের ভিডিও নিয়ে আপনাদের অনেকেরই রিকোয়েস্ট থাকে এবং আমরা করার চেষ্টা করি, আসলে সময়ের অভাবে এইগুলো করা হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে আপনাদের সামনে আলোচনা করব Blumia ODOreta mother tincture নিয়ে। Blumia ODO হলো একটি হোমিওপ্যাথিক ঔষধ যা Blumia ODOreta গাছ থেকে প্রস্তুত করা হয়। এটি একটি প্রাকৃতিক উদ্ভিদ যা প্রধানত দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ পূর্ব এশিয়া এবং ভারতীয় উপমহাদেশে পাওয়া যায়। homoepathy তে এটা বিশেষত হজম সংক্রান্ত সমস্যা, শ্বাসযন্ত্রের অসুস্থতা এবং ইনফেকশন বা প্রদাহের চিকিৎসায় ব্যবহৃত হয়। তো চলুন Blumia ODO সম্বন্ধে বিস্তারিত জানি। Blumia ODOreta mother টিংচারের উৎস এবং কার্যকারিতা। উৎস: Blumia ODOreta একটি গুল্ম জাতীয় গাছ যার গা ডার্ক সবুজ, পাতা সবুজ এবং সাদা ফুল থাকে। এটি স্থানীয়ভাবে পাচৌলি বা গোলাপি গুল্ম নামে পরিচিত। এই গাছের পাতাগুলি এবং অন্যান্য অংশ থেকে টিংচার তৈরি করা হয়। কাজ: Blumia ODOreta homoepathic ঔষধে বিভিন্ন শারীরিক সমস্যার সমাধান করতে সহায়ক ভূমিকা পালন করে থাকে। এর কিছু প্রধান কার্যকারিতা আলোচনা করা হলো। ১. হজম সংক্রান্ত সমস্যা। এটি হজমের শক্তি বৃদ্ধি করে এবং পেটের অস্বস্তি, গ্যাস, পেট ফোলা ইত্যাদি সমস্যা কমাতে এটা সাহায্য করে থাকে। তারপরে ২ নম্বরে আছে শ্বাসযন্ত্রের সমস্যা। এটি শ্বাসনালী এবং শ্বাসযন্ত্রের প্রদাহ কমাতে সহায়ক, বিশেষত কাশি এবং শ্বাসকষ্টের চিকিৎসায় এটা অত্যন্ত ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বিশেষ করে শ্বাসনালী যখন সংকুচিত হয়ে শ্বাসকষ্ট হয় সেসব ক্ষেত্রে Blumia ODO অত্যন্ত ভালো ফলাফল দেয়। তারপরে দেহের প্রদাহ। এটি শরীরের বিভিন্ন অংশের প্রদাহ বা অস্বস্তি কমাতে সহায়তা করে, বিশেষত প্রদাহজনিত সমস্যা যেমন গাঁটে ব্যথা, মাংসপেশির ব্যথা, এইসব ক্ষেত্রে অত্যন্ত ভালো ফলাফল দেয়। পাশাপাশি বিষাক্ত পদার্থ নিষ্কাশন। এটি শরীর থেকে বর্জ্য পদার্থ এবং বিষাক্ত পদার্থ নিষ্কাশনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ভূমিকা পালন করে। তাই ডিটক্সিফিকেশন হিসেবে Blumia ODO অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। ব্যবহার। এ পর্যায়ে আলোচনা করব Blumia ODOretaর ব্যবহার নিয়ে। Blumia ODOreta mother tincture সাধারণত এইসব সমস্যা বা অসুস্থতার জন্য ব্যবহৃত হয়, যেমন হজমের সমস্যা, ২ শ্বাসযন্ত্রের সমস্যা, ৩ দেহের প্রদাহ, ৪ ডিটক্সিফিকেশন। পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও Blumia ODOreta mother tincture সাধারণত নিরাপদ, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে যদি এটি অতিরিক্ত ব্যবহার করা হয় বা ভুলভাবে ব্যবহৃত থাকে, যেমন পেটের সমস্যা। অতিরিক্ত মাত্রায় বা ভুলভাবে খাওয়া হলে এটা এক্ষেত্রে আপনাদের পেটে অস্বস্তি হতে পারে। তারপরে মাথা ব্যথা, অতিরিক্ত মাদার টিংচার সেবন করলে সেক্ষেত্রে আপনাদের মাথা ব্যথা বা সাইনাস মেমব্রেনের সমস্যা সহ আরও বেশ কিছু গা হাত পা গোলানো বা বমি বমি ভাব সহ অস্বস্তি হতে পারে। তারপরে কিছু কিছু ক্ষেত্রে এটা অ্যালার্জি বৃদ্ধি করতে পারে এবং এটা অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলে অ্যালার্জির সমস্যা স্থায়ী হয়ে যেতে পারে। তারপরে শরীরে অস্বস্তি, কখনো কখনো এই মাদার টিংচার পরিমাণের থেকে একটু বেশি ব্যবহার করলে শরীরে বিভিন্ন ধরনের অস্বস্তি দেখা দিতে পারে। তো এই ছিল Blumia অডো নিয়ে আলোচনা। আর সতর্কতা, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা গর্ভস্থ বা স্তন্যদানকালীন মানে গর্ভবতী অবস্থায় বা স্তন্যদানকালীন সময় এই মাদার টিংচারটি ব্যবহার না করাই ভালো। তারপর শিশুদের জন্য এটি সাধারণত শিশুদের জন্য ব্যবহার করা হয় না। শিশুদের জন্য হোমিওপ্যাথিক ওষুধ দেওয়ার আগে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। অতিরিক্ত ব্যবহার না করাই ভালো। অতিরিক্ত ডোজ এই মেডিসিনটা ব্যবহার করলে বেশ কিছু ক্ষতির সম্ভাবনা আছে। তো সর্বশেষ বলা যায়, Blumia ODOreta Mother tincture শরীরে বিভিন্ন সমস্যার সমাধানে কার্যকর হলেও এটি একটি শক্তিশালী হোমিওপ্যাথিক ওষুধ। তাই সঠিক ডোজ এবং ব্যবহারের জন্য একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে এটা ব্যবহার করলে আপনারা সবথেকে বেশি উপকৃত হবেন। তো এই ছিল আজকে Blumia অডো নিয়ে আলোচনা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।